24 কোটি 75 লাখ রুপির মিচেল স্টার্কের কাছ থেকে প্রথমবারের মতো ভালো কোনো বোলিং স্পেল পেয়েছে Kolkata Knight Riders. Indian Premier লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স ও কলকাতা। এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের জয় 24 রানের ব্যবধানে। আসর থেকে ছিটকে পড়ল মুম্বাই ইন্ডিয়ান্স। এবারের আইপিএলে আর সুপার ফোরে খেলার কোনো সম্ভাবনা নেই রোহিত শর্মার কাছ থেকে নেতৃত্ব নিয়ে হার্দিক পান্ডিয়াকে দেয়া মুম্বাই ফ্র্যাঞ্চাইজির। ওয়াংখেড়ে স্টেডিয়ামের পিচ ব্যাটসম্যানদের জন্য খুব বেশি সহায়ক না থাকায় দিনের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে কলকাতা নাইট রাইডার্সের সংগ্রহ ছিল 169 রান। জবাবে এই রান তাড়া করতে নামা মুম্বাই ইন্ডিয়ান্স দ্রুত তিন টপ অর্ডারকে হারিয়ে চাপে পড়ে। এরপর সূর্যকুমার যাদবের 50 স্বপ্ন দেখিয়েছিল তাদের, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ের ম্যাচগুলোতে খুব বেশি কার্যকর না হতে পারা মিচেল স্টার্ক এই ম্যাচে করেছেন চমৎকার বোলিং। 3.5 ওভার বোলিং করে 4 উইকেট পেয়েছেন অজি এই তারকা, দিয়েছেন 33 রান। তার চমৎকার বোলিংয়ের পাশাপাশি বরুণ চক্রবর্তী, সুনীল নারিন ও আন্দ্রে রাসেলরা পেয়েছেন দুটি করে উইকেটের দেখা। সব মিলিয়ে বোলারদের দুর্দান্ত পারফরমেন্সে কম পুঁজি নিয়েও কলকাতার 24 রানের জয়।